নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি কম্বোডিয়ার যারা পাহাড়ি মেয়েরা আছে ওদের একটা সিক্রেট হেয়ার প্যাক নিয়ে চলে এসেছি। তো যারা পাহাড়ি মেয়েরা ওরা নাকি একটা হেয়ার প্যাক ইউজ করে, তো আমি ওদের কাছকে জিজ্ঞাসা করলাম যে ওরা কীভাবে সেটা বানায়, তো সেইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানকার কাম্বোডিয়ান যারা পাহাড়ি মেয়েরা আছে ওদের একদম এটা টপ সিক্রেট একটা হেয়ার প্যাক, যেটা স্টিকি রাইস দিয়ে তৈরি হয় মেনলি। তো আমিও সপ্তাহে একদিন এখন ওই হেয়ার প্যাকটাই দিই, আর বিলিভ মি আমার চুলটা কিন্তু অনেক বেশি সিল্কি হয়েছে। শুধু সিল্কি না, চুল পড়া বন্ধ হয়েছে। আর এখান দিয়ে না অনেক ছোট ছোট, এই যে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট চুল আমার বেবি হেয়ার মানে গজিয়েছে, হেয়ার গ্রোথ তো হয়েইছে, যেটা মানে কি এখন মানে এরকম করলে পরে প্রচুর এইরকম ছোট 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 চুল আমার দেখা যায়, যেটা ভীষণ হেল্পফুল। তো আমি ডিসাইড করেছি এখন আর চুল কাটবো না, আমি দেখি আরও পাঁচ ছ মাস। তো আমার দু মাস হলো, তো দু মাসের মধ্যে আমি মোটামুটি এক মাস ধরে এটা লাগাচ্ছি, যেটা ভীষণ হেল্পফুল হয়েছে। তো আমি ভাবলাম যে আমি লাগিয়ে যখন উপকৃত হয়েইছি, যারা আমার পরিবারের সাথে যুক্ত আছে, যারা আমার ফেসবুক পরিবার হোক বা ইউটিউব পরিবার হোক, যারা যুক্ত আছে, আমি আমাদের পরিবারের সাথেও, আমি আমার যারা পরিবার আছে, যারা আমাকে পছন্দ করে, যাদেরকে আমি ভীষণ ভালোবাসি, তাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন।
এই যে আগে নিচে আসলাম, এইখানে না অনেক সুন্দর সুন্দর অ্যালোভেরার গাছ আছে। তো এখান থেকে বড় মোটা দেখে কিছু ডাল নেব না, আজকে এই পাতলা পাতলা ডালগুলো নেব। মোটা ডালগুলো একটু শক্ত হয় অ্যালোভেরাগুলো, তো ভাবলাম যে পাতলা ডালগুলোই নিয়ে দেখি। আবার পাতলা ডালের সাথে সাথে দেখলাম ওই দিকেও আর একটা অনেক বড় গাছ হয়ে রয়েছে। আর এখানকার অ্যালোভেরাগুলো না অনেক মোটা মোটা বড় বড়, এখানে তেমন কেউ ব্যবহার করে না। আর এই হচ্ছে স্টিকি রাইস। স্টিকি রাইস যদি আগের থেকে ভিজিয়ে রাখা যায় তাহলে দিতে দিতেই হয়ে যায়। তো আমি আর ভিজিয়ে রাখিনি, জাস্ট এরকম ভাপের মধ্যে দেবো। স্টিকি রাইস তো এমনি রান্না করে না, সবসময় এরকম ভাপে দিয়ে করতে হয়। আর এই দেখুন আমার স্টিকি রাইসটাও রেডি হয়ে গেছে। আর এইবার ওই স্টিকি রাইসের মধ্যেই আমি দিয়ে দেবো পাতিলেবুর রস। বেশ অনেকটাই দেবো, জল দেবো না তো, তাই অনেকটা পাতিলেবুর রস দিচ্ছি। আর ওরা দেয় হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস যেইটা, সেইটা হচ্ছে এই অ্যালোভেরা। এই অ্যালোভেরার গুণের তো আর শেষ নেই, এটা চুলের জন্য যেমন ভালো, স্কিনের জন্য ভালো। আবার এইখানে না অ্যালোভেরার জুস ভীষণ ফেমাস।
সবাই মেয়েরা বেশিরভাগ দেখি অ্যালোভেরার জুস খায়। আর দেবো হচ্ছে কি এই ডিমের সাদা অংশ, হলুদটা কিন্তু একেবারেই দেবো না। হলুদে যেমনি বাজে একটা গন্ধ হয় আসতে, আর হলুদের তেমন কোনো গুণাগুণ নেই চুলের ক্ষেত্রে, খাবারের নয়, চুলের ক্ষেত্রে হলুদের কেমন হলুদ অংশটার কোনো প্রয়োজন নেই, তার জন্য শুধু দেবো হচ্ছে সাদাটা। আর আমি দুখানা দিয়েছি ডিম। আর এইবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে আমি একটা সুন্দর মানে একটা একটু ঘন ঘন প্যাক আমি তৈরি করে নেব। আমি একটু বেশি করেই বানাচ্ছি যাতে করে আমি আজকেও মাখতে পারি, আর এই সপ্তাহে আমি দুদিন করে মাখি, আবার একদিন করেও মাখি। তো আমি একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেবো বাকিটা, যাতে পরে আর আমাকে বানাতে না হয়, মানে পরের বার যখন ব্যবহার করব। আর এই যে আমার প্যাক রেডি, তো আমি যতটা মাখবো ততটা আমি এই বাটিতে নিয়ে নিলাম, আর বাকিটা এখন আমি হচ্ছে গিয়ে এই যে এইটার মধ্যে কন্টেনারটার মধ্যে রেখে দেবো। তো এটা একটু গরম আছে এখন, যেহেতু এই একটু আগে স্টিকি রাইসটা বানালাম, তো তো এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি ফ্রিজে ভরে রেখে দেবো। এটা আমিও ব্যবহার করতে পারি কিংবা আমার হাজব্যান্ডও ব্যবহার করতে পারে, তো দুজনেই আমরা একসাথে ব্যবহার করতে পারবো। ও তো এখন অফিস চলে গেছে, ও তো ছুটির দিন ছাড়া ব্যবহার করতে পারে না। চলুন এবার কিভাবে অ্যাপ্লাই করি সেইটা দেখাই। এই যে চুলটাকে আমি প্রথমে, আর আমি তার আগে ড্রেসটাকেও চেঞ্জ করে নিয়েছি, কারণ আবার ড্রেসে পড়বে তো। এবার চুলটাকে না এরকম ভাগ ভাগ করে এটার মূল মানে যেইটা লাগাবো সেটা হচ্ছে চুলের গোড়ায়, মানে এই প্যাকটা চুলকে আসলে একটা এটা বলতে পারেন চুলের খাবার, যেহেতু ডিম থাকছে তাই হচ্ছে ডিমের মধ্যে প্রোটিন আছে, আর প্রোটিন তো চুলের জন্য ভীষণই ভালো। আর হচ্ছে ওই যে অ্যালোভেরা, সেইটাও চুলে চুলকে সিল্কি করবে। তো আমি প্রথমে এই গোড়ার পোর্শনগুলো, ওরা বলে যে ভালো করে চুলের গোড়াগুলোতে বেশি করে লাগাতে হবে, তো চুলের গোড়াগুলো লাগালেই নাকি ওই যে ছোট ছোট চুল গজাবে নতুন। তো আমি কি করি, ওদের কথা মতো আমি যখনই ইউজ করি এরকম পুরো চুলটার গোড়ায় আগে লাগিয়ে তারপরে বাদ বাকি যা থাকে সেইটা আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করি। তো ওই জন্য আমি এখন এই যে পুরো ভাগ ভাগ করে এরকম গোড়ায় লাগাচ্ছি। আর এইটা না সত্যিই ভীষণ উপকারী, চুলটাও দেখছি আমার অনেক সিল্কি হয়েছে আর অনেক ছোট ছোট চুল গজিয়েছে। আর এখানে আসার পর থেকে আমার অনেক চুল পড়ছিল, তো দেখলাম চুল পড়াটাও অনেকটা বন্ধ হয়েছে। তবে আমি ওই প্রত্যেকবার যখন বানাই একটু বেশি করে বানিয়ে রাখি, যাতে নেক্সট টাইমটা আমাকে আর বানাতে না হয়। আর অ্যালোভেরা এগুলো একদম প্রাকৃতিক উপায়ে, আর স্টিকি রাইসটা না চুলের জন্য সত্যিই ভীষণ ভালো দেখলাম। তো আমাদের দেশে তো স্টিকি রাইস পাওয়া যায় না, আমাদের দেশে স্টিকি রাইসের বদলে আতপ চাল যদি দেওয়া যায় তাহলেও হবে। আর এই দেখুন এতগুলো মানে এরকম জোরে জোরে টেনে টেনে দিলাম আর মোটে একটা চুল উঠেছে। এইটাই যদি আগে হতো না আমার না জানে কতটা চুল উঠতো। তো এই একটা মোটে চুল উঠেছে। এবার এইটাকে সবটাকে এরকম চুলটাকে নিয়ে আমি এবার একটু এরকম গুটিয়ে রেখে দেবো, বেশিক্ষণ না। যাদের না ঠান্ডার ধাঁচ আছে তারা আবার বেশিক্ষণ রাখতে পারবে না, অ্যালোভেরার দাও তো তারা আধ ঘন্টার মতো রাখলেই হবে। আর আমিও এখন এইটা রেখে ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো রেখে একটু কাজ করব, ঘরে না আমার কিছু কাজকর্ম আছে।
আবার ততক্ষণে তো আমার ছেলেও চলে আসবে, তো আমিও আসার আগে এই দেখুন এইরকম একটা খোপার মতো বেঁধে নিয়েছি। আর এইগুলো এখন একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে নেবো ঘাড়গুলো। আর এই দেখুন আমি তারপরে শ্যাম্পু করে এসে এবার চুলটা একটু দেখাচ্ছি। আমি কিচ্ছু দিইনি, মানে কোনো কন্ডিশনার বা কিছু, এমনি দেখেছেন ওপর থেকে একটা কেমন সিল্কি সিল্কি ভাব এসছে চুলের মধ্যে। এই ইয়েটা দিলে না স্টিকি রাইস, আর তার সাথে ওই অ্যালোভেরাটা দিলে আর ডিম দিলে পুরো চুলটা না একটা আলাদা শাইন হয়, মানে শাইনি শাইনি ভাব হয় আর সিল্কি সিল্কি হয়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা করে ফলো করে রাখতে পারেন। টাটা।